ভাই, আমরা যারা ক্রিকেট দর্শক আছি প্রত্যেক বছর একটা জিনিস ভেবে বসে থাকি যে এইবারের বিপিএল সেরা হবে, এইবারের বিপিএল অন্য যে কোনো বিপিএল এর থেকে মানে খুব ভালো হবে, হ্যান ত্যান। দিন শেষে আমরা কি দেখি? যেই লাউ সেই কদু। এইবারের বিপিএলও ওই রকমই হইতে যাইতেছে। ফিক্সিং নিয়ে বিপিএল গভর্নিং কাউন্সিল খুব শক্ত অবস্থানে ছিল। হ্যাঁ, আমরা দেখছি বিপিএল ফিক্সিং এর সাথে যারা জড়িত তারা খেলতে পারবে না, মানে বিপিএল এর আশেপাশেই থাকতে পারবে না, হ্যান ত্যান। শেষমেশ আমরা কি দেখলাম, যেই প্লেয়ার গুলা বিপিএল ফিক্সিং এর দায়ে অভিযুক্ত তারা এইবারের বিপিএলও খেলতে পারবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, প্রথমে বলা হয়েছিল যেই প্লেয়ার গুলা বিপিএল ফিক্সিং এর দায়ে অভিযুক্ত তাদেরকে সবার সামনে আনবে না, প্রকাশ্যে এই নামগুলা বলবে না, কিন্তু বিপিএল এ যেই দলগুলা থাকবে ওই দলের ম্যানেজমেন্টকে বলে দেওয়া হবে যে এই প্লেয়ার গুলাকে যদি যেন না কেনে। সেইটাও করা হয়নি ভাই, একদম বিনা বাধাই এই ক্রিকেটার গুলা আবারও খেলতে পারে। কারণ কি? কারণ হিসেবে তারা জানাইছে যে যেই প্লেয়ার গুলার নামে অভিযোগ আছে মানে প্রমাণিত হয়নি আর কি। এত বছর তারা তদন্ত করলো, তদন্ত করেও ফিক্সিং এর দায় মানে প্রমাণ করতে পারেনি ওই প্লেয়ারদের বিপক্ষে। ভাই মানে এটা প্রমাণ করার কি আছে? এটা কি সম্ভব? ধরেন একটা প্লেয়ার 5-7টা ওভারে ওয়াইড দিছে, 2-3টা নো বল দিছে, সেই প্লেয়ার যদি না স্বীকার করে তাহলে আপনি কিভাবে প্রমাণ করবেন যে সে ফিক্সিং করছে? আপনি যত যাই করেন না কেন সেই প্লেয়ার বলবে না ফিক্সিং করিনি, এটা হয়ে গেছে, ওই যে স্লিপ অফ টাঙ্কের মতো। প্রমাণ করার তো কোনো অপশানই নেই। কিন্তু মানে আপনাদের তো জ্ঞান বুদ্ধি আছে, আপনারা তো বোঝেন জিনিসটা কি হয়েছে। তো এত কিছুর পরেও এই প্লেয়ার গুলাকে এবারের বিপিএলও খেলার সুযোগ করে দিছে। এইভাবে কি বিপিএল ফিক্সিং বন্ধ হবে? হবে না। এই প্লেয়ার গুলা জানে আমরা স্বীকার করবো না, কোনোভাবে প্রমাণ করতে পারবে না, আমরা খেলতে পারবো। তারা আবারও ফিক্সিং করবে, আগের বার কম করছে, এবার আরো বেশি করবে। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে যেই প্লেয়ার গুলো ফিক্সিং করে এদের তো ক্যারিয়ারই শেষ, তারা একদম নির্ভয়ে ফিক্সিং করে। তারা খুব ভালো করে জানে আন্তর্জাতিক ক্রিকেটে তারা কখনোই আর ফিরতে পারবে না। বিপিএল খেলতেছি, ফিক্সিং করি, একটা ম্যাচ ফিক্সিং করব, কোটি কোটি টাকা নিব, যদি ধরা পড়ি তাহলে আমাকে ক্রিকেট থেকে নিষিদ্ধ করে দিবে, সমস্যা নাই, কিন্তু আমি যে টাকা পাইছি ওইটা দিয়ে আমি চলবো, সমস্যা কি? এইরকম চিন্তা ভাবনা তারা করে। এই জন্য বিসিবির উচিত আগে ক্রিকেটারদেরকে নিয়ে প্ল্যান করা, যে ক্রিকেটার ভালো করবে, বয়স যতই হোক না কেন তার ফিটনেস যদি ভালো থাকে, ভালো পারফর্ম যদি করে বাংলাদেশের ঘরোয়া লিগে, তাকে নিয়ে যেন প্ল্যান করা হয়। এই যে সাব্বির রহমান, বয়স প্রায় 34 হয়ে গেছে, ন্যাশনাল টিমে তাকে নিয়ে কেউ ভাবেই না, দুই একটা ম্যাচ ভালো করে তাও তাকে নিয়ে ভাবেই না। এ টিম বলেন, ইমার্জিং টিম বলেন, কোথাও নেয় না। সে যখন বুঝে যাবে যে ঠিক আছে আমার আর ন্যাশনাল টিমে ফেরা হবে না, সে তো ফিক্সিং এর দিকে ঝুঁকবেই। ফিক্সিং করবে, কোটি কোটি টাকা নিবে, আপনি তাকে ধরবেন, ঠিক আছে, ধরে নিষিদ্ধ করবেন, করেন, তার টাকা কামানো হয়ে গেছে। নিষিদ্ধও আপনারা করতেছেন না, আপনারা প্রমাণই করতে পারতেছেন না, উল্টা আরো বিপিএল খেলতে দিচ্ছেন। এভাবে ফিক্সিং আটকাবে না ভাই, ফিক্সিং হইতে থাকবে।